নম্বর দুনিয়ার লোভ, আর একটা হলো মৃত্যু। এই দুইজনের মধ্যে দুনিয়ার লোভ প্রবেশ করছে। যখন সুন্দরভাবে দেশ পরিচালনা হচ্ছে, তখন তারা দুইজনে চিন্তা করলো, এক বনে তো দুইজন রাজা থাকতে পারে না। তখন তারা কে এখন এই দেশের প্রধান নির্বাচিত হবে সেটা নিয়ে এখন তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেছে, দুইটা গ্রুপ হয়ে গেছে। যখন দুইটা গ্রুপ হয়ে গেছে, বাদশাহ নাজ্জাশির কাছে চিঠি প্রেরণ করা হলো, ও বাদশাহ, আপনি বলেন এই দেশের রাষ্ট্রপ্রধান কে হবে? বাদশাহ বললেন, তোমরা দুইজনে বসে পরামর্শ করে যে কোনো একজন প্রধান হয়ে যাও। এরা কিসের পরামর্শ, কিসের কি এসে মারামারি লেগে দিছে, একটা মরে সাপ আর একটা প্রধান হয়ে গেছে। আরবাত মারা গেল, আব্রাহা টিকে গেল। যখন আব্রাহা ইয়েমেনের বাদশাহ হয়ে গেল, তখন আব্রাহা বাদশাহ পরিচালনা করছে দেশ, দেশ পরিচালনা করছে, মুসলমান রাষ্ট্র কায়েম হয়ে গেছে, মানুষের শান্তি ফিরে আসছে, মানুষ সুন্দরভাবে তারা সব কিছু পরিবেশন করছে, সুন্দরভাবে চলাফেরা করছে, দেশের উন্নতি দেখছে। দেখার পর আস্তে আস্তে আব্রাহার মধ্যে একটু লোভ লালসা চলে আসছে। আব্রাহা চিন্তা করতেছে, কিসের লোভ? দুনিয়ার লোভ, ক্ষমতার লোভ। আমার বিশ বছর দিয়ে হবে না, আমার একচল্লিশ পর্যন্ত যাওয়া লাগবে। কত পর্যন্ত? এই পাঁচ বছর দিয়ে দেশের কোনো উন্নতি করতে পারি নাই, আমার একচল্লিশ পর্যন্ত যাওয়া লাগবেই লাগবে। যখন আব্রাহা এই চিন্তা করলো, তখন তার মধ্যে আস্তে আস্তে শয়তানি চিন্তা ভাবনা চলে আসলো, ক্ষমতা টিকিয়ে রাখা লাগবে, ক্ষমতা টিকিয়ে রাখা লাগবে, ক্ষমতার মেয়াদ উত্তীর্ণ হওয়া লাগবে, বাড়ান লাগবে। তখন সে চিন্তা করলো কি, আমার দেশের আইন উন্নতি কি করে হবে, আমার দেশের মধ্যে আরো বেশি মানুষ আরাম আয়েসে থাকবে কি করে, আমার আরো ক্ষমতা কিভাবে প্রকাশ পাবে। সে সারা বিশ্বের দিকে লক্ষ্য করে দেখলো, পৃথিবীর মধ্যে এমন একটি জায়গা আছে, যেই জায়গার মধ্যে একটি ঘর আছে, যেই ঘরের মধ্যে সারা পৃথিবী থেকে মানুষ যায় এবং সেখানে গিয়ে তারা তওয়াফ করে এবং তারা সেখানে কিছুদিন অবস্থান করে, যার কারণে ওই দেশের মানুষগুলো আর্থিকভাবে উপকৃত হচ্ছে। বলেন আল্লাহু আকবার। আব্রাহা দেখল মক্কা নগরীর দিকে, আব্রাহা চিন্তা করলো বাইতুল্লাহর দিকে, তাই তার নজর পড়ে গেল। পৃথিবীর মধ্যে একটি ঘর, যে ঘরের কাছে মানুষ সারা বছর আসে, এর কোনো সিজন নাই।
যে কারণে ওই দেশের মানুষগুলো আর্থিকভাবে উপকৃত হচ্ছে। তাহলে এখন আমি কি করব? আমি আমার দেশের মধ্যে এই ইয়ামেনের মধ্যে আমি এমন একটি গির্জা নির্মাণ করব, মানুষ আর মক্কার দিকে যাবে না, সবাই আমার এই গির্জা দেখতে আসবে। সে তার দেশের অর্ধেক সম্পদ ব্যয় করে বা অর্ধেকের কিছু অংশ বেশি ব্যয় করে সে এমন একটি গির্জা তৈরি করল। বিভিন্ন দামি দামি পাথর মার্বেল দিয়ে ইয়াকুত দিয়ে অনেক সুন্দর করে সে একটা গির্জা নির্মাণ করল। তাফসিরের মধ্যে আসছে এমন পাথর লাগাইছে ওই গির্জার গম্বুজের উপরে, মাথার উপরে এমন কয়েকটি পাথর লাগাইছিল, যেই পাথরগুলো তিন মাইল দূর থেকেও আলো দিত এবং সে আলো ঝলকিত। এমন একটি গির্জা নির্মাণ করছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গির্জা নির্মাণ যখন কমপ্লিট হয়ে গেছে, প্রথম বছর মানুষের আনাগোনা অনেক বেশি। দেখছেন না, যখন যমুনা সেতু হয় তখন মানুষ মানে হুমড়ি খেয়ে পড়বে, ওরে বাবারে বাপ, যমুনা নদী হয়েছে রে, যমুনা সেতু হয়েছে। এখন কেউ যায়? এখন কেউ যায়? তো প্রথম প্রথম একটা কিছু হইলে তোরম হবেই, হয় কি না? মুসলমান ভাইরা আমার, গির্জা নির্মাণ হয়ে গেছে, সারা দেশের মধ্যে ঘোষণা হয়ে গেছে। প্রথম বছর অনেক মানুষ দেখতে আসছে কত সুন্দর গির্জা, কিন্তু পরের বছর থেকে তো আর কেউ আসে না। এখন বাদশা আব্রাহার মাথা গরম হয়ে গেছে। আচ্ছা বলেন তো, পরের বছর থেকে যা আসবে, এই গির্জার নির্মাণকারী আর ইঞ্জিনিয়ার কে, আর ওই বাইতুল্লাহর নির্মাণকারী আর ইঞ্জিনিয়ার কে? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, আব্রাহার মেজাজ গরম হয়ে গেছে। এত টাকা খরচ করে আমার দেশের এত অর্থ সম্পদ নষ্ট করে এত সুন্দর গির্জা বানাইলাম, আর সেখানে মানুষ আসে না, শুধু ওই মক্কা মদিনার দিকেই শুধু চলে যায়। ওই মক্কার মধ্যে কি হয়েছে ওটাই আগে দেখে ছাড়বো। মাথা খারাপ হয়ে গেছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন মন্দিরে আগুন লাগায় একজন, দোষ হয় আর একজনের। হ্যাঁ, হট্টগোল করে একজন, দোষ হয় আর একজনের। অগ্নি অগ্নি সংযোগ করে একজন, দোষ হয় আর একজনের। ইতিপূর্বে এরকম ঘটনা ঘটে নাই, ঠিক সেই ঘটনাই ঘটে গেছে। বাদশাহ আব্রাহার কিছু লোক, দুষ্ট লোক দিয়ে ওই গির্জার মধ্যে একটু নাপাকি করাইছে, মানে প্রস্রাব পায়খানা করাইছে। করানোর পর পরের দিন বাদশাহ আব্রাহা খেপে গেছে। মক্কা থেকে দুষ্ট প্রকৃতির লোক এসে আমার গির্জার মধ্যে প্রস্রাব করে দিয়ে গেছে। নাউজুবিল্লাহ। মক্কা থেকে ওর গির্জার মধ্যে প্রস্রাব করার জন্য লোক আছে, বুঝছেন না? শয়তানি কেমন দেখেন।
মুসলমান ভাইরা আমার, তাহলে এখন কি করা লাগবে? মক্কার লোক যেহেতু আমার গির্জার মধ্যে প্রস্রাব করে আমার গির্জা নাপাক করে দিছে, অতএব আমি ওই মক্কার ঘর আর রাখবো না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, প্রশ্ন ছিল তিনটা। একটা হচ্ছে এই হস্তি বাহিনী কোথায় থেকে আসছিল, তারা কি উদ্দেশ্যে আসছিল, আর এদের পরিচয়।